ভাই এটা একটু ধরবেন, এটা একটু ধরেন, আমি এটা একটু কাজ করে নিই। কোনটা ধরবেন? এটা এটা একটু ধরেন, এইভাবেই ধরবেন। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি দর্শক, এই মুহূর্তে কিন্তু পুলিশের ব্যাপক ডাক্তার কেন ভাই, এটা একটু ধরেন, এক মিনিটের জন্য একটু কাজ করুন। ব্যাগটা কাঁধে নিয়ে নিচ্ছি, ব্যাগটা কাঁধে নিয়ে নিলাম আর কি। হ্যাঁ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আজিজি স্যার কিন্তু যাচ্ছেন এই মুহূর্তে, শিক্ষকদের লিডার, তিনি কিন্তু কথা বলার জন্য যাচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন শিক্ষক প্রতিনিধি তিনি কিন্তু এই গাছের চিপা দিয়ে যাচ্ছেন। সবার কিন্তু যাওয়ার জায়গা নেই এই মুহূর্তে, প্রচন্ড ভিড়, পুলিশের ব্যারিকেড। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল মিছিল, পুলিশের ব্যারিকেড এই মুহূর্তে রাজধানী সেই হাইকোর্টের সামনে, হাইকোর্টের সামনে কার্জন ভবনের ঠিক অপোজিটে।
তারা কিন্তু অনড় অবস্থানে রয়েছে।
বিশাল মিছিলটি কিন্তু সামনে কোথায় যান? জায়গা নাই তো, সামনে জায়গা নাই তো। দেখি ভাই, সামনে দাঁড়ানো আসলে সম্ভব হচ্ছে না। পিছনের দিকে আসলাম, বিশাল মিছিল কিন্তু দেখতে পাচ্ছি, মানুষের প্রচন্ড চাপ এই মুহূর্তে হাইকোর্টের সামনে। অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে এখানে মিছিল নিয়ে তারা অবস্থান নিয়েছে, অর্থাৎ শিক্ষকরা তারা তিন দফা না দাবি আদায় হওয়া পর্যন্ত কিন্তু এই এলাকায় তারা বোখা মিছিল নিয়ে এসেছে। আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন দর্শক। মিছিলের উত্তাল কিন্তু এই মুহূর্তে হাইকোর্ট ভবনের ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মিছিলে কিন্তু এই মুহূর্তে উত্তাল। তিন দফা দাবিতে কিন্তু শিক্ষকদের সেই মিছিল কিন্তু ব্যারিকেড দিয়েছে পুলিশ, আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বিশাল একটা পুলিশের অংশ কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে তাদের মিছিলকে আটকে দিয়েছে। আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাইকোর্টের সামনে থেকে বিশাল মিছিল, লক্ষাধিক লোকের মিছিল কিন্তু এই মুহূর্তে রয়েছে এখানে। শিক্ষকরা কিন্তু মিছিল নিয়ে এখানে কিন্তু অবস্থান নিয়েছে দর্শক। তিন দফা দাবি না আদায় হওয়া পর্যন্ত কিন্তু তারা রাজপথ ছাড়বেন না বলে ঘোষণা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশেই কিন্তু পুলিশের ব্যারিকেড এবং শিক্ষকরা কিন্তু অবস্থান নিয়েছে। লক্ষাধিক শিক্ষক কিন্তু অবস্থান নিয়েছে। পুরো রাস্তা কিন্তু এখন শিক্ষকের মিছিল আর মিছিল। দাবি না আদায় হওয়া পর্যন্ত কিন্তু তারা মাঠ ছাড়বেন না এই মুহূর্তে তারা জানিয়েছেন।
বিশাল ব্যারিকেড আমরা কিন্তু দেখতে পাচ্ছি, সরাসরি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষকদের মিছিল কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে পুলিশ। লক্ষাধিক শিক্ষকের সেই মিছিলটি কিন্তু হাইকোর্টের সামনে একেবারে আটকে দিয়েছে পুলিশ। তিন দফা দাবিতে কিন্তু তারা আন্দোলনে রয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সেটি কিন্তু জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না। হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে আমরা কিন্তু বাংলাদেশকে সারা বিশ্বের বুকে তুলে ধরি। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি একেবারে মিছিলের সামনের অংশে, দেখতে পাচ্ছেন পুলিশের বিশাল ব্যারিকেড। এই মুহূর্তে কিন্তু শিক্ষকরা তিন দফা দাবিতে কিন্তু শিক্ষা ভবনের সামনে অবস্থান নিয়েছে। বিশাল শান্তিপূর্ণ মিছিলের সামনের অংশে কিন্তু পুলিশের ব্যারিকেড, পুলিশের সাথে অলরেডি কথা বলছেন শিক্ষক নেতারা, তারা কথা বলে জিনিস বিষয়টি সুরাহা করার চেষ্টা করছেন, অর্থাৎ রাস্তা ছেড়ে দেওয়ার বিষয় কথা বলছেন শিক্ষক নেতা আজিজি। তারা অলরেডি পুলিশের সাথে কিন্তু দেখা করার জন্য সামনে গিয়েছেন, আমরা কিন্তু সেটি দেখতে পেয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত এবং অভিনন্দন welcome Bangladesh চ্যানেলের পক্ষ থেকে। আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন সে হাইকোর্টের সামনে থেকে।
সামনে পুলিশের বিশাল ব্যারিকেড, লক্ষ শিক্ষকের মিছিল কিন্তু এই মুহূর্তে রয়েছে শিক্ষা ভবনের সামনে। মিছিলের উত্তাল কিন্তু বাড়ছে এই মুহূর্তে। আমরা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একেবারে আন্দোলনে কিন্তু উত্তাল শিক্ষকরা। আমরা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিন দফা দাবিতে কিন্তু অনড় শিক্ষকরা এই মুহূর্তে। দর্শক, নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু সরাসরি ব্রডকাস্টে কিন্তু একটু সমস্যা হচ্ছে, সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দেখতে থাকুন, সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন সেই শিক্ষকদের তিন দফা দাবির যে আন্দোলনের বোখা মিছিল, সেটি কিন্তু আপনারা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক। আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। সমস্যার কারণে কিন্তু সম্প্রচারে একটু সমস্যা হচ্ছে, সেটি কিন্তু দেখতে হবে। এইদিকে কিন্তু শিক্ষক নেতা বক্তব্য দিচ্ছেন, এইদিকে কিন্তু শিক্ষক নেতা তিনি কিন্তু বক্তব্য দিচ্ছেন।
রাজপথ, রাজপথ। তিন দফা দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে রাস্তায় অবস্থান নিয়েছে শিক্ষকরা, দেখতে পাচ্ছেন দর্শক। ভাইয়া কিছু বলবেন? বিশাল মিছিলের কিন্তু একাংশ আমরা দেখতে পাচ্ছি। লক্ষাধিক শিক্ষক কিন্তু আজ এই মিছিলে অংশগ্রহণ করেছেন দর্শক।
এই মুহূর্তে কিন্তু উত্তল, সামনে পুলিশ দেখতে পাচ্ছি, তার পেছনে কিন্তু লক্ষাধিক শিক্ষক মিছিল নিয়ে এই মুহূর্তে রয়েছে তিন দফা দাবিতে। আপনারা কিন্তু সেমনটাই দেখতে পাচ্ছেন, সামনে পুলিশের কড়া অবস্থান আর পিছনে কিন্তু লক্ষাধিক শিক্ষক এই অবস্থায় কিন্তু রয়েছে। রাজধানীর হাইকোর্টের সামনের এলাকার চিত্র এটা কিন্তু দেখতে পাচ্ছেন।
দরকার ছিল জানেন, সব কলেজ নামান এখন সচিবালয়
এখন পর্যন্ত শিক্ষকরা কিন্তু
শান্তিপূর্ণ মিছিল করে আসছে পুলিশের ব্যারিকেড দেওয়া সত্ত্বেও। তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছে রাজধানীর হাইকোর্টের একেবারে সামনে এবং কার্জন হলের ঠিক অপোজিট পাশে রাস্তায়। তিন দফা দাবিতে কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবন ঘেরাওয়ের কর্মসূচি ছিল বোকা মিছিলের মাধ্যমে।
এখন পর্যন্ত শিক্ষকরা কিন্তু
শান্তিপূর্ণ মিছিল করে আসছে পুলিশের ব্যারিকেড দেওয়া সত্ত্বেও। তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছে রাজধানীর হাইকোর্টের একেবারে সামনে এবং কার্জন হলের ঠিক অপোজিট পাশে রাস্তায়। তিন দফা দাবিতে কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবন ঘেরাওয়ের কর্মসূচি ছিল বোকা মিছিলের মাধ্যমে।
বিশাল মিছিল কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। এই মুহূর্তে লাখো জনতা কিন্তু, শিক্ষক কিন্তু লক্ষাধিক এই মুহূর্তে রয়েছে এই মিছিলে। আপনারা দেখতে পাচ্ছেন তিন দফা দাবিতে কিন্তু তারা অনড়। স্লোগানে স্লোগানে উত্তাল এই মুহূর্তে শিক্ষক সমাবেশ, আপনারা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছেন। স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল এই মুহূর্তে মিছিলে কিন্তু উত্তাল এই মুহূর্তে রাজধানীর হাইকোর্ট ভবন প্রাঙ্গণ। রাস্তার দুপাশে কিন্তু তাদের অবস্থান দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে কিন্তু পুলিশ এবং শিক্ষকরা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে। পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে শিক্ষকদের।